ঘর বাড়ি, ইন্ডাস্ট্রি, মসজিদ, মাদ্রাসা, কলকারখানা যাবতীয় যা চান সবকিছু আমরা দিতে পারতেছি।
এখানে অনেক অনেক কালার আছে।
অনেক কালার আছে, এগুলোর মধ্যে যদি নেন এগুলো আপনার পাশে ছত্রিশ আটত্রিশ টাকা থেকে শুরু করে টালিগুলো এটা ব্যাপক হারে এগুলো চলতেছে।
তাহলে ঠিক।
ফাইবারের প্রিন্টের মধ্যে আছে, প্যানেলগুলো আছে, রিস্ক্যাপ আছে, দেশি আছে, চায়না আছে।
জি জি।
বর্তমানে এখন সস্তার বাজার চলতেছে। ডাবল বাবল আছে, এক কালারের কালার আছে, সি পার্লিং, জেট পার্লিং সব পাবেন। এই যে আমি নিজে দেখছি এই মালে কোনো কারো কোনো অভিযোগ আসেনি। এখানে আছে স্যান্ডউইচ প্যানেল আছে, কেন এর আগেও অনেকবার ভিডিও করা হয়েছে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো দীর্ঘদিন পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। আপনি তো দীর্ঘদিন ধরে অনলাইনে ইনশাল্লাহ এই ধরনের ভিডিওর মাধ্যমে বিজনেস করে আসছেন।
জি, প্রথমে আমার দেশ এবং বিদেশের সব সম্মানিত কাস্টমার গ্রাহককে আমার আন্তরিক মোবারক জানাই। আপনাদের এই সফলতা আপনাদের বলা যায় যে আল্লাহর রহমতে আমরা দীর্ঘ চার যুগ হয়ে আসছে আমার এই বাবার প্রতিষ্ঠান, এই বংশাল ঐতিহ্যবাহী বংশাল নয়াবাজারে প্রতিষ্ঠিত এই লাল মোহাম্মদ অ্যান্ড সন্স, পুরান ঢাকার ঐতিহ্যবাহী। এটা আপনার গুলিস্তান হয়ে আসতে পারবেন, যাত্রাবাড়ি হয়ে আসতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে আসা খুব সহজ। বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন জামে মসজিদ, সাইকেল মার্কেটের কর্নারে এখানে অবস্থিত।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে
যার যার নাম হচ্ছে মেসার্স লাল মোহাম্মদ অ্যান্ড সন্স, চল্লিশ বাই দুই বংশাল রোডে এটা অবস্থিত। আমাদের এই ভবনে আমরা এই দীর্ঘ চার যুগ হয়ে আসছে, যেটা বলে আসলাম যে আমরা এখানে করতেছি।
হুম হুম
তো আল্লাহর রহমতে আমাদের দেশ প্রবাসের যে কাস্টমারগুলো আছে তাদের থেকে ব্যাপক সাড়া পাচ্ছে এই কারণে, কারণ হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি এবং গুণগত মান কোয়ালিটি দিক থেকে আমরা আপনার ভালো পণ্য দিয়ে আসছি আসছি যার বিদায় আল্লাহর রহমতে এখন আমরা করে যাচ্ছি এই ব্যবসা প্রতিষ্ঠান।
ওকে ইমরান ভাই, আপনাদের কাছে বর্তমানে যে কালেকশনগুলো আছে এগুলো আমরা দেখাই এবং এগুলো কিভাবে নিতে হয় বা দাম সম্পর্কে একটু আইডিয়া দিই, চলেন। হ্যাঁ ওকে ভাই, শুরুতে কি দেখাবেন ভাই?
জি চলুন দেখি। প্রথমে আমি ইন্ডাস্ট্রিয়াল টিন দিকে আপনার শুরু করতে যাচ্ছি, যেটা এখন ব্যাপকভাবে চলতেছে। আপনার ঘর বাড়ি, ইন্ডাস্ট্রি, মসজিদ, মাদ্রাসা, কলকারখানা যাবতীয় সর্বোচ্চ আপনার সব জায়গায় এই আপনার ইন্ডাস্ট্রিয়াল টিন দিকে নির্মাণ করতেছে।
প্রোফাইল টিন। এগুলো আপনার কত পাশে কত লম্বায় কত হয় ভাই?
পাশে আপনার দেশ এবং চায়নার মধ্যে যেগুলো মালগুলো আছে এগুলো আপনার পাশে ছত্রিশ ইঞ্চি এবং জাপান, কোরিয়ান, তাইওয়ান, ভিয়েতনাম ওগুলো আপনার পাশে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যায়ক্রমে হচ্ছে। এখন মিনিমাম বলতে এখন বলতে যা বলতে হচ্ছে বর্তমানে এখন সস্তার বাজার চলতেছে ভাই, কি বলবো, গুণগত মান চেনার জন্য কাস্টমারদের উপরে আমরা ছেড়ে দিব।
এগুলো মিনিমাম কত প্রাইস থাকে ভাই?
গুণগত মান বলতে আপনার এখন দেখা যাচ্ছে এই একটা কোয়ালিটি আছে, এই কোয়ালিটিটার আমরা নর্মালি বিক্রি করি আপনার ধরেন ছত্রিশ টাকা আটত্রিশ টাকা। এখন এটা সিল যদি আমি একটা অন্য সিল দিয়ে দিলাম যেটা কাস্টমার চাইলো পঞ্চাশ, ওইটা দিয়ে আমি যদি এখন বলে দিলাম চল্লিশ টাকা, আপনার মনে করেন যে বাজারে আমি রেট ফেলে দেওয়ার জন্য ওই আমি একটা দাম দিয়ে দিলাম, তাহলে হইলো না। কারণ এটা শীতের প্রোডাক্ট না যে সবজি অনেক উৎপাদন হয়েছে আমি কম মূল্যে আপনার রেট ছেড়ে দিলাম। এগুলো বিদেশি প্রোডাক্ট, অবশ্যই বুঝতে হবে।
হুম
আমরা ডলারের মাধ্যমে এগুলো ক্রয় করি, যার একটা নির্দিষ্ট একটা আপনার দাম আছে। একদম এটা মুড়ি মটরের মটরের মতন আপনার এগুলো চলে না যে আপনার মাল আপনি নিজে প্রোডাক্ট করতেছেন, আপনার খেতে আপনি চাষ করতেছেন, যার কারণে আপনি দাম যেমন চাই তাই দিয়ে দেবেন। এখন দাম এর জন্য আমি বলতে চাচ্ছি না, তারপরও আপনার যেহেতু আপনার এটা একটা চ্যানেল, সবাই একটা দাম জানার আগ্রহ রাখে।
জি
সর্বনিম্ন আমরা দিচ্ছি চালেরটা, এটা আপনার আটত্রিশ টাকা থেকে শুরু করে যে আটত্রিশ আছে, চল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের থেকে শুরু করে জাপান, কোরিয়ান, তাইওয়ান, ওগুলো সর্বনিম্ন আপনার ষাট বাষট্টি থেকে শুরু করে সত্তর পঁচাত্তর আশি টাকাও আছে।
হুম বিভিন্ন রেটের আছে।
কোয়ালিটি বোঝে, থিকনেস বোঝে, ষাট পঁয়ষট্টি সত্তর এম এমও দিচ্ছি।
ওকে,
তারপর আছে আপনার এই আপনার টালিগুলো, এটা ব্যাপক হারে এগুলো চলতেছে।
টালি টিন। জি জি
টালির তো কোনো এখনো বিকল্প নেই, বিকল্প মনে করেন যে এগুলো বর্তমানে চলতেছে। এগুলো আপনার হরেক কালার আছে, হরেক দেশের আছে, দেশি আছে, চায়না আছে, ঠিক আছে।
হুম হুম জি
আপনার চায়নাগুলো দেশিগুলো অনেক ধরনের লাল নীল অনেক কালার হয়, যেগুলো মাল্টি কালার আপনার দেখার মতন। কিন্তু জাপান, তাইওয়ান, কোরিয়ান, ভিয়েতনাম এগুলো আপনার গুণগত মানও ভালো এবং টেকসই ভালো। কারণ আমি আমার বাবার প্রতিষ্ঠানে উনত্রিশ তিরিশ বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছি, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো আমি টকেটিভের মতন কথা বলবো না। কেউ যদি প্রমাণ করতে পারে যে কোনো সস্তা পণ্য বিক্রি করছি কাস্টমারকে না জিজ্ঞেস করে, কেউ যদি কোনো ক্লেম দিতে পারে আপনাদের প্রোডাক্ট খারাপ, তাহলে আমি আপনাদের সামনে আর মুখ দেখাবো না। কারণ আমি মিথ্যা কথা বলে ব্যবসা করতে চাই না। এখন বর্তমানে রমরমার প্রতারকের রমরমার ব্যবসা চলতেছে, যে যত কমে দিতে পারে, আমি কমের মধ্যে নাই, আপনি কমেরটা কোয়ালিটির মধ্যে, এবং আপনার যদি সস্তা লাগে ওটা আমি বলে দিব যে এটা এই এই দাম এই মাল।
কোয়ালিটির মধ্যে আছে।
এখন এটার মাল আমার আছে হইলো আপনার চল্লিশ থিকনেস, এটার মধ্যে আমি পঞ্চাশ সিল দিয়ে যদি এখন আমি বলি আটচল্লিশ টাকা, কাস্টমার ঠকলো। আপনাদের কষ্ট অর্জিত পয়সা আপনারা বিফলে কি কারণে ফালাবেন? লাগলে দশ দিন পর চালে আপনি হাত দেন, দাম কম খুঁজেন না, জিনিস ভালো খুঁজেন এবং আপনার মানও ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আপনার কত থেকে শুরু থাকবে টালিটিন গুলা?
এগুলো কত আপনার আপনার বিয়াল্লিশ পঞ্চাশ, আপনার পঞ্চাশ, তারপরে জাপান, তাইওয়ান, কোরিয়া নিয়ে দেখেন এগুলো কালার, এই কালারের ভেরিয়েশন আছে, বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে।
হ্যাঁ হুম অনেক অনেক কালার আছে।
এগুলোর মধ্যে যদি নেন এগুলো সর্বনিম্ন আটষট্টি থেকে শুরু করে সত্তর পঁচাত্তর আশি পঁচাশি টাকাও আছে।
হুম আর আর এইগুলা দেশিগুলা
দেশিগুলো আপনার সর্বনিম্ন শুরু করতেছি আপনার হলো চুয়ান্ন টাকা থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি, এটা থিকনেসের উপরে। আপনি যদি বলেন যে আটচল্লিশ টাকা দেন তাও দিতে পারবো, কিন্তু আমি আল্লাহর রহমতে এই কারণে দিতে পারবো, নয়া বাজারে দিতে পারবে না অনেকেই, অনেকের নিজস্ব দোকান আছে, বেশিরভাগের নিজস্ব দোকান নেই।
তাও দিতে পারবে।
নিজস্ব দোকান থাকাকালীন আমি দিতে পারতেছি না, ভাড়া দোকান করে মানুষ কিভাবে সস্তা দিতেছে, এটা আপনার আপনার উপরে, এটা সিদ্ধান্ত আপনার।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে হচ্ছে আপনাদের কাছে ঢেউটিনও আছে, হ্যাঁ?
জি ডিউটি আপনার আমাদের এটা শুরু থেকে আমাদের যখন ওই প্রতিষ্ঠান, তখন হাতে করা মেশিন থেকে আমরা আমাদের কারখানা থেকে এগুলো বিক্রি করে আসতেছি।
ঢেউটিন গুলা কিভাবে কি বিক্রি করতেছেন?
এখন এগুলো দেশের মধ্যেও আসছে, বাইরের গুলো আছে। এগুলো বললাম না যে জাপানি কোয়ালিটির এই কারণে গ্যারান্টি বলতে পারি। আমার উনত্রিশ তিরিশ বছর আমার বাবার প্রতিষ্ঠানের সার্ভিসের জগতে আমি এটুকু বলতে পারি এই কারণে যে আমি নিজে দেখছি এই মালে কোনো কারো কোনো অভিযোগ আসেনি। তাই এগুলোর মধ্যে এখন কালারের ভেরিয়েশন আসছে, এগুলো তো আরো আরো উন্নত কোয়ালিটি, এগুলো নিতে পারেন। এগুলো সর্বনিম্ন আপনার মনে করেন তিন হাজার থেকে শুরু করে আপনার আট হাজার, নয় হাজার, দশ হাজারও আছে।
মানে ডেউটিনের সকল কালেকশন আছে,
ডেউটিনের সকল কালেকশন আছে, আপনি যা চান। এই নফ প্রযুক্তি আছে ছাব্বিশশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার দশ হাজার আছে। তারপরে আপনার এইখানে আছে স্যান্ডউইচ প্যানেল আছে, ঠিক আছে। স্যান্ডউইচ প্যানেল এখন ওই হিট প্রুফের জন্য ঘর, আপনার থার্মাল প্রজেক্টের মধ্যে যে ঘরগুলো করবে সেগুলোর মধ্যে আছে। তারপরে আপনার ই আছে, এই ফাইবার আছে, ফাইবারের প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে।
ফাইবারের প্রিন্ট। জি জি,
তারপর আপনার ইন্ডাস্ট্রিয়ালের প্রোডাক্টের সাথে যদি আপনার ফাইবার প্রোডাক্ট লাগাতে চান ওগুলো আছে।
আচ্ছা,
তারপর আপনার এই যে রিস প্যানেল গুলো আছে, রিস ক্যাপ আছে। তারপর আপনার এই যে ক্যানোপি আছে, ক্যানোপি আপনার তো জানেনই, ক্যানোপি এর আগেও অনেকবার ভিডিও করা হয়েছে। ক্যানোপি এগুলো আপনার বিভিন্ন আপনার গুরুত্বপূর্ণ স্থাপনা, রাস্তার ছাউনি এগুলোর মধ্যে দেওয়া হচ্ছে। এগুলো সর্বনিম্ন রেট থেকে আমি নাই বলি, আপনি যদি যাই বলেন রেট রেট নিয়ে বার্গেনিং করবেন তাহলে জিনিস নিয়ে ঠকবেন। আমার কথা হলো কোয়ালিটি চাইবেন, আমার কাছে যোগাযোগ করবেন, আমি আপনার বলে দিব যে এই কোয়ালিটির মধ্যে এই দাম হবে।
কোয়ালিটি হলো আসল, এখানে অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ,
তারপরে একটা ধারণা অনুযায়ী বলতেছি, বাউন্ন থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি টাকা আছে।
এরকম রেঞ্জের মধ্যে আছে।
জি, তারপর আছে আপনার পি ফোম আছে, আপনার গিয়ে ডাবল বাবল আছে, এক কালারের কালার আছে, এগুলো আপনার ছয় টাকা আছে।
এখানে আছে
তারপর ষাট টাকা, চার টাকা আছে। তারপরে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম গুলো আপনার বারো টাকা পাবেন। তারপর ইম্প্যাক্টের মধ্যে আপনার গিয়ে ডাবল বাবল আছে, ওগুলো নয় টাকা পাবেন, ঠিক আছে। তার প্রিন্টের মধ্যে আছে, সব এক ছাদের নিচে সব পাবেন।
সবকিছুই পাওয়া যায় আপনাদের কাছে। হ্যাঁ,
তারপর আপনার সি পার্লিং, জেট পার্লিং সব পাবেন। যে ধরনের মাল চান সবই আছে। একটা বিল্ডিং করার জন্য যাবতীয় যা চান সব কিছু আমরা দিতে পারতেছি আল্লাহর রহমতে।
এখানে অনেক টালি টিন, প্রোফাইল টিনের সব কালেকশন,
হুম, ডেকিং, পার্লিং সবই আমরা বিক্রি করতেছি, অ্যাঙ্গেল, ঠিক আছে, ঝালট আছে, আপনার শিট আছে। তারপর আপনাকে একটা বিল্ডিং করার জন্য আপনার যাবতীয় আমরা, জি জি আমরা আল্লাহর রহমতে ব্যবসার প্রতিষ্ঠানের যে বয়স, ওর মধ্যে আমরা অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা, মসজিদ, মাদ্রাসা আমরা মাল দিয়েছি, আল্লাহর রহমতে সুনামের সাথে করতেছি।
যত ধরনের ইয়ে আছে সবই পাওয়া যায় ভাই।
আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতা আমরা চাই।
জি জি,
প্রবাসের এবং দেশের সবারই কষ্টে অর্জিত পয়সা, কারো পয়সা কোনো বিফলে যাক চাই না। আমরা সবাই ব্যবসা করব হালালের সাথে, কাউরে কেউ প্রতারিত করব না। আপনার কষ্ট তো এই কষ্টের পয়সা যা যার ফ্যামিলি চলে, ঠিক আছে। তো আমি কারো কারো কিছু দিতে চাইলে বুঝিয়ে বলবো যেটার দাম এই, ওইটার দাম ওই, সিল এবং আপনার মালের মধ্যে আপনারা দামের শুই না হামাগুড়ি দিয়েন না। প্রোডাক্ট চিনুন, ভালো জিনিস চিনুন এবং ভালো একটা প্রতিষ্ঠান চয়েস করুন।
ইমরান ভাই একটু বলবেন, যদি ভিডিও দেখে কেউ এগুলা ক্রয় করতে চায় অর্ডারের প্রসেসিংটা বা সিস্টেমটা বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের প্রসেসিং তো আছেই অবশ্যই, যে যে যেখান থেকেই নেন, দেশ এবং বিদেশ থেকে যেখান থেকেই নেন, আমরা আপনাদের মনে করেন যে কথার কথা সাপেক্ষে আমরা আপনাদের মাল দিতে পারবো, মাল পৌঁছে যাবে আপনার ধারে, আপনার কোনো টেনশন করতে হবে না, কথার সাপেক্ষে হবে, ঠিক আছে।
জি
জিনিস কোনো কিছুর দাম নির্দিষ্ট না, কারণ সবকিছুই ডলারের উপরে, টাকার উপরে নির্ভর করে এবং দেশের পরিস্থিতির উপর নির্ভর করে
ওকে, তো ঠিক আছে ইমরান ভাই, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিব, যে কেউ যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি, আমি সর্বশেষ আমার যে কাজ সম্মানিত কাস্টমার আছে আমাদের চৌষট্টিটা জেলায় আছে আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠানের, তো আমি সবাইকে একটি কথা বলবো, কথা বলবেন, অনেকে অনেক কিছু বলে, যে কিছুদিন আগে একজন বললো যে আমার থেকে কম নিছে, তো ওনারই আরেকজন লোক এসে আমারে বললো যে ভাই কম তো নিছে, দুই বছর যায়নি মাল নষ্ট হয়ে গেছে গা।
জি জি
তো এইগুলো ভাই কষ্ট কষ্ট অর্জিত পয়সার মানুষের বিফলে না ফেলে দুই দিন পর লাগান, কিন্তু ভালো জিনিস লাগান, ভালো জিনিস খান।
ওকে, ঠিক আছে ইমরান ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।